চলো বন্ধুরা, আজকে আমার বারান্দায় রাখা একটা গাছের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। চলো।
না গো, আজকে আমি এদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব না, তোমাদেরকে পরিচয় করাবো আমার বারান্দার ডান দিকে রাখা এই যে আমার বারান্দা আলো করে রেখেছে মনস্টেরা, Verigated Monstera Deliciosa.
দেখো আমার পাশে এই যে আমার বারান্দায় রাখা Verigated Monstera Deliciosa, এরা কিন্তু রেন ফরেস্টের গাছ। এরা কিন্তু এখন খুব জনপ্রিয়তা পেয়েছে হাউস প্ল্যান্ট হিসেবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আজকে আমার বারান্দাতে। দেখো বন্ধুরা, এরা ট্রপিক্যাল রেন ফরেস্টের মধ্যেই বেড়ে ওঠে, সেখানে আলো খুব কম, সেই কম আলোতে এত বড় বড় পাতা, হ্যাঁ শুধু পাতাগুলোই দেখতে পাওয়া যায়, তাই হয়তো এর নাম হয়েছে মনস্টেরা। দেখো, আমরা যদি ট্রপিক্যাল রেন ফরেস্টের কথা মনে করি, সেখানে বড় বড় গাছ, যার কারণে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছতে পারে না, সেই কারণে মাটিও থাকে স্যাঁতস্যাঁতে, পরিবেশটাও ঠান্ডা। আর এরা বড় গাছের নিচেই বেড়ে ওঠে, সেই বড় গাছগুলোকে সাপোর্ট করে করে বড় হয় এবং উপরে উঠে উঠে সূর্যের আলো একটু পাওয়ার জন্যে সেই বড় গাছগুলোকে জড়িয়ে ধরে। দেখো বন্ধুরা, আমার মনস্টেরাটা কত সুন্দর, পাতাগুলো ভেরিকেটেড। এটা একটু দামি, দেখো সবুজের মধ্যে সাদা, আবার কাটা কাটা, কত অপূর্ব লাগে দেখতে। দেখো এই মনস্টেরাকে বাঁচানো কিন্তু সহজ, যদি উপযুক্ত জল, আলো, ঠিকঠাক পরিবেশ আমরা দিতে পারি, তবে কিন্তু আমাদের ঘরের মধ্যেই এই মনস্টেরা খুব সুন্দরভাবে হবে। এবার বলি এর জন্য আমি মাটি কীরকম তৈরি করেছি। দেখো, আমি কিন্তু আমার মতো করেই তৈরি করেছি। আমি পাহাড়ে ঘুরতে যাই আর সেখানে আমি দেখেছি গাছ বেয়ে বেয়ে এই মনস্টেরা অনেক হয়ে আছে, তাই আমি চেষ্টা করেছি যে ওই পাহাড়ের পুরোটা তো হবে না, কিছুটা আমি পাহাড়ের যে মাটি সেইখানকার মাটির মতো করে আমি তৈরি করার চেষ্টা করেছি এবং তার রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমার মনস্টেরাটা গ্রো করেছে। প্রথমে যেটা বলবো, আমি নিয়েছি বালি, বালি নিয়েছি 20 ভাগ। একটু মোটা দানার লাল বালিটা নিলে সেটা খুব ভালো হয়। আর যেটা আমার কাছে মনে হয়েছে খুব জরুরি সেটা হলো পাতা পচা। পাতা পচা নিয়েছি 30 ভাগ। তোমাদের কাছে যদি পাতা পচা না থাকে তাহলে তোমরা এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো, আবার ভার্মি কম্পোস্টও নিতে পারো। যেটা তোমাদের কাছে থাকবে সেটাই কিন্তু তোমরা নেবে।
আর বাগানের মাটি নিয়েছি 30 ভাগ, কোকোপিট নিয়েছি 20 ভাগ। এভাবেই মাটি তৈরি করে কিন্তু আমি আমার মনস্টেরাকে বড় করেছি। তোমরা চাইলে কিন্তু কোকোপিট, পারলাইট আর ভার্মি কম্পোস্ট সমানভাবে মিশিয়ে তারপরে কিন্তু এই গাছকে তোমরা বসাতে পারো। দেখো আমার টবের মাটিটা কেমন ঝুরঝুরে, হ্যাঁ, আর জলও কিন্তু একটুও দাঁড়ায় না। দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাই গাছটাকে, গাছের মাটি।
এই দেখো আমার টবের মাটি কতটা আমি ঝুরঝুরে তৈরি করেছি। এই মাটিতে কিন্তু একটুও জল দাঁড়ায় না। তোমরাও কিন্তু এই রকম ঝুরঝুরে মাটি তৈরি করবে এই গাছের জন্যে।
এবার আসি জলের কথাতে। প্রথমেই বলি, এই গাছের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো করতে হবে তোমাদের। এই গাছ ময়েস্ট মাটি কিন্তু ভালোবাসে, যেহেতু এই গাছকে আমরা ঠান্ডা জায়গায় রাখবো তাই জল তো বেশি একটা শুকোয় না, তাই কিন্তু খুব বুঝে শুনে জল দেবে, খুব বুঝে বুঝে কিন্তু একে জল দিতে হবে। তা না হলে কিন্তু এর রুট পচে যাবে, রুট পচে গেলে আস্তে আস্তে কিন্তু গাছটা মারা যাবে। তাই যখন তোমরা টবের উপরের মাটিটি দেখবে যে ভেজা ভেজা আছে, তখন কিন্তু আর জল দেবে না। উপরের মাটিটি দেখো এরকম ভেজা ভেজা থাকলে কিন্তু জল দেবে না, মাটিটি শুকিয়ে গেলে তারপরে কিন্তু জল দেবে। এটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে চেক করে তারপরেই কিন্তু জল দেবে, বুঝে শুনে কিন্তু এই মনস্টেরাকে জল দেবে, তাহলেই কিন্তু তোমাদের মনস্টেরা খুব ভালোভাবে গ্রো করবে। দেখো আমি কিন্তু আরেকটা মনস্টেরাও নিজেই গ্রো করেছি, এটাও আমি নিজে গ্রো করেছি। আমি একটা ছোট্ট কাণ্ড নিয়ে এসেছিলাম, তা থেকেই কিন্তু আমি গ্রো করেছি, তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো, এটাও কিন্তু আমার আরেকটা মনস্টেরা। এটা দেখো বন্ধুরা, এই মনস্টেরার জলের জন্য যে অসুবিধেটা হয়, দেখো ওভার ওয়াটারিং আর হচ্ছে আন্ডার ওয়াটারিং, দুটোই কিন্তু অসুবিধেকর।
বন্ধুরা, ওভার ওয়াটারিং হলে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, আর আন্ডার ওয়াটারিং হলে কিন্তু পাতার সাইড দিয়ে ব্রাউন হয়ে যাবে। তাই ওভার ওয়াটারিং আর আন্ডার ওয়াটারিং কোনোটাই যেন না হয়, বুঝে বুঝে জল দেবে। আর গ্রীষ্মকালে কিন্তু অবশ্যই দুবেলাই গাছে জল স্প্রে করে দেবে, সঙ্গে কিন্তু মনস্টিকেও কিন্তু জল দিয়ে দেবে।
এবার আসি মনস্টেরার আলোর প্রসঙ্গে। কোথায় তোমরা এই মনস্টেরাকে রাখবে? দেখো মনস্টেরা কিন্তু ইনডাইরেক্ট ব্রাইট আলো কিন্তু পছন্দ করে। যদি তোমরা একে ইনডাইরেক্ট আলোতে রাখো তবে কিন্তু এই গাছ গ্রো করবে। তাহলে কি হবে, এর পাতাগুলো এত বড় বড় হবে না, পাতাগুলো ছোট ছোট হবে। আর ইনডাইরেক্ট ব্রাইট আলোতে যদি তোমরা এই গাছকে রাখো তাহলে এর পাতাগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং পাতাগুলো কিন্তু খুব বড় বড় হবে।
তাই তোমরা চেষ্টা করবে তোমাদের মনস্টেরাকে ইনডাইরেক্ট ব্রাইট আলোতে রাখবার জন্যে, তাহলেই কিন্তু তোমাদের মনস্টেরা খুব ভালো হবে। দেখো আমি যে রেখেছি আমার এখানে পূর্ব দিক, কিন্তু কিছু কিছু গাছও আছে একদম পুরো ডাইরেক্ট আলোটা কিন্তু পায় না, রোদটা কিন্তু পায় না, হালকা হালকা ই পায়। আবার এই দিকে দক্ষিণ দিক, যার জন্য এই দিকের ব্রাইট আলোটাও কিন্তু এই গাছটা পায়, যার জন্য আমার এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার বলি এই মনস্টেরাকে তোমরা কি খাবার দেবে। দেখো এই মনস্টেরা কিন্তু হেভি ফিডার, খেতে কিন্তু খুব ভালোবাসে, কারণ এরা ট্রপিক্যাল রেন ফরেস্টে এরা জন্মায়, সেহেতু ওই ফরেস্টের মাটিতে প্রচুর খাবার থাকে, তাই কিন্তু এরা কিন্তু খেতে খুব ভালোবাসে। আর যদি ঠিকঠাক খাবার পায় তাহলে কিন্তু এর পাতাগুলোও কিন্তু ভীষণ ভীষণ বড় বড় হবে। দেখো এরা কিন্তু খুব দামি দামি খুব কস্টলি খাবার কিন্তু চায় না, এরা কিন্তু সাধারণ খাবারই কিন্তু এরা খেতে ভালোবাসে। আমি মাসে একবার কিছুটা ভার্মি কম্পোস্ট নিই, ধরো আধা মগ আমি ভার্মি কম্পোস্ট নিই, নিয়ে এর চারদিকে দিয়ে আমি জল দিয়ে দিই, ব্যাস তাহলেই কিন্তু হয়। আর একটা কি করি, আমি সি উইড দিই, সেটা আমি এই দেখো টবেও দিই, আবার পাতাতেও আমি কিন্তু দিয়ে দিই, ব্যাস এতেই কিন্তু এই গাছ খুব খুশি। এবার বলি চারা তৈরির কথা, কি করে চারা তৈরি করবে। দেখো এই যে মনস্টেরার, দেখো এই যে বড় বড় এরিয়াল রুটগুলো আছে, সেইগুলো থেকে কাটিং করেও কিন্তু এ চারা গ্রো করা যায়। দাঁড়াও তোমাদের সামনে থেকে একটু ভালো করে বুঝাই আমি, দাঁড়াও।
দেখো এই মনস্টেরার কিন্তু বড় বড় এরিয়াল রুট হয়। দেখো এই যে নট থেকে যদি এরিয়াল রুট সমেত তুমি কেটে লাগিয়ে দাও, মাটিতে বসিয়ে দাও, তবেই কিন্তু তুমি আরেকটা চারা পেয়ে যাবে। দেখেছো, প্রতিটা নট কেটে কেটে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমি দেখো এইরকমই একটা নট পেয়েছিলাম, সেটা লাগিয়ে দিয়েই কিন্তু আমি এই চারাটা তৈরি করেছি। দেখো আমি কিন্তু আরেকটাও চারা তৈরি করেছি এই রকম গাছের নট লাগিয়ে দিয়েই, তার থেকেই কিন্তু আমি এই দেখো আমার এই যে আরেকটা মনস্টেরা হয়ে গেছে।
এবার আসি এই গাছের রোগ পোকার কথা। দেখো আমার কাছে বেশ অনেক দিন ধরেই আছে, কিন্তু এই গাছে তেমন আমি রোগ পোকার উপদ্রব দেখিনি। কিন্তু আমি একে কি করি, অন্য গাছে যখন আমি নিম তেল স্প্রে করি তখন কিন্তু আমি এই গাছেও কিন্তু মাসে একবার নিম তেল স্প্রে করে দিই। আর আরেকটা যেটা করি,
আমার ছাদ থেকে আমি অ্যালোভেরার পাতা তুলে নিয়ে এসেছি, নিয়ে কিছুটা সময় বাইরে রেখে দিয়েছিলাম। এবার ওগুলোকে টুকরো করেই দেখো তার ভেতরে জেলটা বের করে জলের সাথে মিশিয়ে আর কয়েক ফোঁটা লেবু নিয়ে তারপরে একটা পরিষ্কার সুতির কাপড় ভিজিয়ে দেখো পাতাগুলোকে আমি মুছে দিই। এটাও কিন্তু আমি মাসে একবার করি, যেহেতু এই পাতাই এর সৌন্দর্য, পাতাটাকে সুন্দর রাখলে তো দেখতেও ভালো লাগবে, তাই না? তাই কিন্তু আমি এটা অবশ্যই করি। আর এর জন্য সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাও খুব ভালো হয় এই গাছের। এইভাবে পরিষ্কার রাখলে রোগ পোকার আক্রমণটাও কিন্তু খুব কম হয় গাছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।